প্রিয় ফেসবুক বন্ধুরা, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা সবাই কম বেশি কুরবানি দিচ্ছি। তবে কুরবানির দিনে আজ যে কথাগুলো না বললেই না, আমাদের সমাজে অনেক অসহায় এতিম মিসকিন আছে, যারা সারাদিন মানুষের দুয়ারে দুয়ারে ঘুরেও এক টুকরো মাংস পায় না। মানুষের দুয়ারে দুয়ারে গেলে তারা দূর দূর করে তাড়াই দেয়। এই ঈদুল আজহার দিন এই অসহায় মানুষগুলো যদি এক টুকরো মাংস খেতে না পারে, তাহলে এটার দায়বদ্ধতা কিন্তু আমাদের। তারা যেন এই ঈদের দিন এক টুকরা মাংস খেতে পারে, তারা যেন মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে পারে, সেই বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। আসলে কুরবানির পশুর রক্ত, মাংস কোনো কিছুই কিন্তু মহান আল্লাহর নিকট পৌঁছে না। মহান আল্লাহর নিকট যেটি পৌঁছে সেটি হলো সহিহ নিয়ত এবং তাকওয়া। আপনার খালিস নিয়ত এবং তাকওয়া যদি ঠিক থাকে, তাহলে অবশ্যই আপনার কুরবানি মহান আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আমিন। তবে কুরবানি দেওয়ার পর অবশ্যই আমরা এতিম মিসকিনের যে ভাগটা থাকে সেটি অবশ্যই আমরা তাদের মাঝে সুষ্ঠুভাবে বিতরণ করব। আমার সমাজের আশেপাশে তারা যেন ঈদের দিন এক টুকরো মাংস খেতে পারে, সেটি আমাদেরকে নিশ্চিত করতে হবে। কারণ সমাজের অসহায় এতিম মিসকিনদের ভাগ আপনি না দিয়ে যদি ফ্রিজে রাখেন, তাহলে কিন্তু আপনার কুরবানি কবুল হবে না। অবশ্যই আমরা এতিমদের ভাগ আমরা অবশ্যই তাদেরকে আমরা বুঝিয়ে দেব। আমাদের কুরবানি যেন মহান আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেন, সেই আশাই রাখি। আর যে কথাটা না বললেই নয়, আমাদের এতিমখানায় অনেক ছেলে মেয়ে আছে যারা পিতামাতাবিহীন, বৃদ্ধাশ্রমে অনেক মা বাবা আছে যারা পরিবারবিহীন। আমরা তাদেরও খোঁজ খবর নিব, তারা যেন এক টুকরো মাংস খেতে পারে, তারা যেন ঈদের দিন আল্লাহর নিকট শুকরিয়া আদায় করতে পারে। আমরা আমাদের যার যতটুকু তৌফিক আছে, আমরা আমাদের আশেপাশের যে এতিমখানা, বৃদ্ধাশ্রম, সেগুলাতে অবশ্যই আমরা খোঁজ খবর নিব। কারণ আপনার আমার ঈদ হয়তো খুব আনন্দের সহিত কাটতেছে, কিন্তু যারা এতিমখানায় থাকে, যেসব শিশুরা পিতামাতাবিহীন, বৃদ্ধাশ্রমে যেসব বাবা মা পরিবারবিহীন থাকে, তাদের ঈদগুলো কেমন কাটে একবার ভেবে দেখেন। তাদের মনের ভিতর কতটা কষ্ট, অথচ তাদের কোনো অভিযোগ নেই। চোখের জল সেটি আমরা দেখি না, তাদের বুকের ভিতর কতটা হাহাকার সেটি আমরা উপলব্ধি করি না। তাই আজকে এই ঈদের দিন আমরা অবশ্যই এসব এতিম এবং বৃদ্ধাশ্রমে যেসব বাবা মা পরিবারবিহীন আছে, অবশ্যই তাদের খোঁজ খবর নিব, অবশ্যই তাদের পাশে থাকব। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে। আমিন।